তেইশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার জয় গুপ্তা ইস্টবেঙ্গলের জন্য চার বছরের ডিলে লাল হলুদ জার্সিতে সাইন করলো। এই জয় গুপ্তা লেফট ব্যাক ছাড়াও অ্যাজ আ সেন্টার ব্যাক তিনি কিন্তু কন্ট্রিবিউট করতে পারবেন ইস্টবেঙ্গল জার্সিতে। জয় গুপ্তা চার বছরের ডিল, তেইশ বছর বয়স, তার একটা লং টার্ম সার্ভিস পাবে। এই জয় গুপ্তা এফসি গোয়ার জার্সিতে নজরকাড়া পারফরমেন্স দিয়েছেন। তিনি ডিফেন্সের পাশাপাশি অ্যাটাকে উঠেছেন, দূরপাল্লা শট, ক্রস, তার মাইনাস, ছোট ছোট ড্রিবল, যে কোনো দলকে সাফল্য এনে দেওয়ার ক্ষেত্রে তার অবদান বা কৃতিত্ব অবশ্যই থাকছে। এই জয়গুপ্তার ফুটবল দর্শনটা কিন্তু শুরু হয় পর্তুগালে। পর্তুগালের জিডিএস ক্লাসিক আন্ডার নাইনটিনে তিনি কিন্তু ফুটবল খেলেছেন। এছাড়াও তিনি কিন্তু এস্টোরিল বিতে ফুটবল খেলেছেন, যেটাও পর্তুগালে। এছাড়াও তিনি এব্রে স্পেনেও ফুটবল খেলেছেন, সেখানেও খেলার অভিজ্ঞতা নিয়ে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে এফসি গোয়াতে জয়েন করেন। এই জয়গুপ্তা লেফট ব্যাক পজিশনে আসায় ইস্টবেঙ্গলে এই মুহূর্তে দাঁড়িয়ে জয়গুপ্তা লেফট ব্যাক মানে তার পাশে ইস্টবেঙ্গল সিঙ্গেল দেশীয় ডিফেন্ডার আনোয়ার আলী বা চুংনুঙ্গাকে ইউজ করতে পারে এবং কেভিন সিভিল এক বিদেশি ডিফেন্ডার। রাইট ব্যাকের ক্ষেত্রে রাকিব বা চুংনুঙ্গাকে ইউজ করতেই পারে। আরও নানা কম্বিনেশনে কোচ অস্কার ব্রুজন ট্রাই করতে পারে কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্সকে। এছাড়াও যে রাইট ব্যাক নিয়ে কথা চলছে, সেটা যদি হয়ে যায় তাহলে ইস্টবেঙ্গল ডিফেন্স কিন্তু দুর্দান্ত পরিমাণে স্ট্রং হয়ে দাঁড়াবে। তো তোমাদের কি মনে হয় জয় গুপ্তার সাইনিং ইস্টবেঙ্গলকে কতটা শক্তিশালী করবে? অবশ্যই মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।